সুপ্রিয় দর্শক, আজকে আমি এই ইউনুস আলী মুন্সি পেজের সাংবাদিক সেই জাহিদ হাসান সাগর বলছিলাম। আমি ভাই সারা জীবনে গান কইছি দর্শকের উদ্দেশ্যে। আমার কাছে ইউনুস আলী মুন্সি যে গান শুনছে, আজকে আমিও দর্শকের উদ্দেশ্যে ইউনুস আলী মুন্সি কব একটা গান কন তো চাচা। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
হ্যাঁ খায় ও দাদু।
জি সারা জীবন বহুত নাটক করছেন, মোর গান পাবলিক শুনেছেন, আজ পাবলিক তোমার গান শুনবে চাইছে মুন্সি।
হ্যাঁ আছি ভালো। চাইছে নাকি কমেন্ট?
হান্ড্রেড হান্ড্রেড চাইছে।
আচ্ছা তাহলে আর কি করি, বুড়াতে বয়সে টাকার টাকা হইতেই হবে।
কি কণ্ঠে কইবেন?
এখন মোরা কণ্ঠে শোনেন না, সেকন্ড কণ্ঠে শোনেন কন।
আমি মেয়ের কণ্ঠে শুনতে চাবো।
আর মেয়ের কণ্ঠে তো আমি পার না।
কন কন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আচ্ছা গান কব?
হ্যাঁ, দর্শক রেডি আছে আপনার গান শোনার জন্য।
বলবো না, ভালো হয় না তো।
ছেলের কণ্ঠে কন।
অল্প না বয়সের সকিনা ফেরি, আমার মনটা কেন করলা চুরি, সত্যি করে বল না সেরি গো কোন জেলায় বাড়ি, সত্যি করে বল না সেরি গো কোন জেলায় বাড়ি। বাড়ি হামারা ফুলো তলা, বাপের নামটি আলা ভোলা, মায়ের নামটি কাঞ্চন মালা গো সে ফুলের মালা। আটটার সময় আমরা টিকিট কাটি, আটটার সময় আমরা টিকিট কাটি, নয়টার সময় পৌঁছি ভাওয়ালের গাড়ি, দশটার সময় বাড়ি পৌঁছাই গো সেই জেলায় মোর বাড়ি।
শুনছেন দর্শক? বাবা নাকচ বাবা, দর্শক পাগলা হয়েছে, তুই বুড়ে বসে এত সুন্দর গান কই।